हर भोले नमः शिवाय।
बाबा खुश रखे, तुम्हारी मनसा पूरी करे।
এবারে কিন্তু আমরা এন্ট্রি করবো, ওটাই হচ্ছে নীলকণ্ঠ মহাদেব। এই যে ভিতরে কিন্তু ক্যামেরা এলাও নেই, যতদূর দেখাচ্ছি। সবাই নিজে স্নান করছে, এই জায়গাটায় স্নান করার বুকিং করে নিতে পারেন। আর চার্জ করবে এখান থেকে পুরো Rishikesh এসে গঙ্গা পর্যন্ত চারশো টাকা করে, তিনশো থেকে চারশো টাকা। ভিআইপিদের জন্য পুজো হচ্ছিলো দেখাচ্ছিলাম। এবারে যারা জেনারেল যারা এসছেন তাদের জন্য দেখুন চন্দনীয়।
হর হর ভোলে নমঃ শিবায়। ভগবান শিবের নাম গান করতে করতে আজকে Rishikesh এ আমাদের দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনে প্রথমেই আমরা ঘুরে নিয়েছিলাম Rishikesh এর বিখ্যাত কিছু জায়গা, আর তারপরে কিন্তু চলে এসেছিলাম আমাদের Rishikesh এর ফেমাস নীলকণ্ঠ মহাদেবের মন্দিরে। আর তার থেকে চলে এসেছিলাম আরো বেশ কিছু সুন্দর পাহাড়ের মধ্য দিয়ে ওয়াটারফল দেখতে। আর আগের পর্বে আপনি দেখেছেন আমরা কিভাবে Rishikesh এর বিখ্যাত আশ্রম চুরাশি কুঠিয়া দর্শন করেছিলাম, যে আশ্রম কিন্তু ইংরেজ আমলের।
এখানে কিন্তু ফোর টাইগার এখানে পাওয়া গেছে, দেখতে পাওয়া গেছে এখানে। আর অনেক
আপনারা এলে অবশ্যই এখানে আসবেন, যেটা মেডিটেশনের জন্য বিখ্যাত। আজকে এই পর্বে তুলে ধরবো আপনারা নীলকণ্ঠ মহাদেবে কিভাবে যাবেন, কিভাবে সেই বিখ্যাত ঝর্ণার দর্শন করবেন, সবকিছু থাকছে এই পর্বে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আগের পর্বগুলি যদি না দেখে থাকেন আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, ওখান থেকে দেখে নিতে পারেন। চলুন আজকের ভিডিও শুরু করছি হর হর মহাদেব বলে নীলকণ্ঠ বাবার উদ্দেশ্যে।
কুঠিয়া দেখে আসে আবার একবার পৌঁছে গেলাম সেই হেলিপ্যাডের কাছে। আর এটাই হচ্ছে সেই জানকি ঝুলা। এবারে আমরা যাব ওই সাইডে। এই সাইড থেকে কিন্তু আমি শেয়ারিংয়ে ট্যাক্সি বা অটো পেয়ে যাব আমি ওই নীলকণ্ঠ মহাদেবের যাওয়ার রাত জন্য। চলুন এবারে একবার দেখিয়ে দিচ্ছি জানকি ঝুলাটি দেখতে কেমন। দেখাবো জানকি ঝুলা, যার উপর দিয়ে বাইক টাইক সব কিছু যায়, বাইকও যায়, লোককে হেঁটেও যায়। চলুন।
Rishikesh এ দ্বিতীয় দিনে ভ্রমণে আমরা প্রথমেই ঘুরে নিয়েছিলাম আমাদের চুরাশি কুঠিয়া। আর তারপরে কিন্তু চুরাশি কুঠিয়া দেখতে দেখে আমরা কিন্তু চলেছিলাম ওই রং বেরঙের সাজানো গোছানো এক সুন্দর ঝুলা, জানকি ঝুলা। আর যার উপর দিয়ে কিন্তু মানুষ যাতায়াতের সঙ্গে সঙ্গে কিন্তু বাইক পারাপারেরও একটি সুন্দর রাস্তা আছে। আর সত্যি অপূর্ব লাগছিল এই জানকি ঝুলার উপর দিয়ে যেতে। আপনারা এলে কিন্তু এটি মিস করবেন না। আর এই জানকি ঝুলা পেরিয়ে অপর সাইডে গেলে কিন্তু আপনি পেয়ে যাবেন নীলকণ্ঠ মহাদেব বা অন্যান্য সাইট সিন যাওয়ার শেয়ারিং কার। আপনারা ডাইরেক্ট বুকিং না করে যারা একা আসছেন আপনি শেয়ারিংও কিন্তু এখান থেকে বিভিন্ন স্পটেই যেতে পারেন। আর যারা হরিদ্বার যাচ্ছেন তারাও কিন্তু এই জায়গাটি থেকে আপনি শেয়ারিং অটো বা কার পেয়ে যাবেন হরিদ্বার যাওয়ার জন্য।
আর এখান থেকে কিন্তু নীলকণ্ঠ মহাদেব পঁচিশ কিলোমিটার, যেটা ওই পাশে শেয়ারিং আমরা পাবো যাবো। আর রামঝুলা ছশো মিটার, ভূতনাথ মন্দির হচ্ছে এক দশমিক সাত কিলোমিটার। ভূতনাথ মন্দিরও আছে যেটা আমরা দেখে নেবো। আর দেখুন কীভাবে উপর থেকে লাইন দিয়ে একটা মেন লাইনের সঙ্গে কিন্তু এই ঝুলাটিকে অ্যাটাচ করা আছে, আর সেটা পুরো ঝুলন্ত অবস্থায় আছে। অনেক কিন্তু এটা দেখার জন্য আসে। আর এর উপরে কিন্তু বেশ সুন্দর হাওয়া বইছে, ভালো লাগছে। আর নিচ দিয়ে যেহেতু গঙ্গা মা যাচ্ছেন, ব্রিজ আর ঝুলা দুটোর মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য আছে। ঝুলা আমরা যেটা যাচ্ছি ঝুলা, রাম ঝুলা, জানকি, যেটা জানকি ঝুলা, আর ওই সাইডে আছে রাম ঝুলা, দেখুন দেখতে যাচ্ছে কালকে যেটা দেখিয়েছি। আর তারপর আছে লক্ষ্মণ ঝুলা। লক্ষ্মণ ঝুলাটা একটু কাজ চলার জন্য এখন বন্ধ আছে, ঝোলার কিছু কাজ চলছে। ঝুলা মানে ঝুলে থাকা ব্রিজকেই ঝোলা বলে। এবার ঝুলে থাকা ব্রিজ বলতে এইভাবে দেখুন দুপাশ থেকে উপরে বড় বড় অনেকগুলো দেখুন লোহার পাতের মতন মোটা মোটা দেখতে পাবেন আছে, এক সাইড থেকে ওই সাইড কিন্তু এইভাবে লাগানো আছে। আর ওর সঙ্গে কানেক্ট করা আছে ছোট ছোট তার, অসংখ্য তার, যেটা দেখা যাচ্ছে ছোট ছোট অসংখ্য তার। এই তারগুলা এই ব্রিজকে যে একদম একদম দুপাশ থেকে টেনে ঝুলিয়ে রেখেছে, তার জন্যই এর নাম হয়েছে ঝুলা। তার জন্য আপনাকে আসতে হবে জানকি ঝুলা। এই যে পেরিয়ে এলাম, আর এরপরে কিন্তু এখানে চলে এসেছি বাস স্ট্যান্ড সামনে। এই বাস স্ট্যান্ড থেকে কিন্তু আপনি শেয়ারিং কার ট্যাক্সি পেয়ে যাবেন নীলকণ্ঠ মহাদেব যাওয়ার জন্য। যা এখান থেকে ওখানে পঁচিশ টাকা ছিল, এখান থেকে চব্বিশ কিলোমিটার। দেখি কী পাই, আপনাকেও দেখাচ্ছি, আমরাও যাব। আর আবার বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। এখানকার এইসব জুস টুস দেখছি বেশ ভালোই লাগছে। আখের রসটা খেলাম, ভালো লাগছে। কেমন লাগছে এটা খেতে? এটা কী খেচ্ছ?
ভালো। এটা সোডা ওয়াটার উইথ পুদিনা।
বেশ ভালো টেস্ট কিন্তু এখানে বানায় বেশ ভালো। আর Rishikesh এলে এগুলো ট্রাই করতে পারেন। আর অ্যাক্টিভিটি অনেক কিছু। আর সামনেই দেখুন ওই যে নীলকণ্ঠ মহাদেব যাওয়ার গাড়িগুলো, শেয়ারিং গাড়ি, এখান থেকে কিন্তু আড়াইশো টাকায় লেখা আছে শেয়ারিং গাড়ি পাওয়া যাচ্ছে। আমি কিন্তু এই গাড়িগুলো চলে যাবো। এটা হচ্ছে আমাদের পড়ছি। অবশেষে প্রায় আমরা এখানে বসে আছি আধা ঘন্টা মতো। আর এটা শেয়ার ট্যাক্সি দেখুন, এখানে কিন্তু দশজন বসেছে। হ্যাঁ,
খুললে নেই।
সাতশো আড়াই মানে এবারে আড়াইশো টাকা দিয়ে আমরা কিন্তু এবারে বেরিয়ে পড়লাম আমাদের এই নীলকণ্ঠ মহাদেবের জন্য। আর এখান থেকে কিন্তু শেয়ারিং ট্যাক্সি পেয়ে যাবেন। আর একটাই সমস্যা আছে, আপনাকে খুব দাঁড়িয়ে থাকতে মানে বসে থাকতে হবে যতক্ষণ আমাদের ফুল হবে ট্যাক্সি তখন তো যেতে পারবেন না। ট্যাক্সি না, এই শেয়ারিং কার। আর এইটা হচ্ছে ওই স্ট্যান্ড, এখান থেকে কিন্তু আপনাদেরকে যেতে হবে। আর এখানে বোর্ড লাগানো আছে যেটা দেখালাম, এটা হচ্ছে ওই জানকি ঝুলার ঠিক সামনেই পেয়ে যাবেন। ঠিক আছে, দেখি এবারে গাড়ি দাঁড়াবে, বললেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে যাওয়া আসা। যাওয়া আসা কিন্তু আড়াইশো টাকা।
সম্ভব বলে এবার আমরা রওনা দিলাম নীলকণ্ঠ মহাদেবের পথে। আর আরেকবার বলে দিই, এটা হচ্ছে ওই বাস স্ট্যান্ড। আড়াইশো টাকা দিয়ে এখান থেকে কিন্তু আমাদের গাড়ি রওনা দিল নীলকণ্ঠ মহাদেবের পথে। যাওয়া আসা কিন্তু আড়াইশো। আর এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো অ্যাক্টিভিটি করতে পারেন। দেখুন এইভাবে কিন্তু ওরা নিয়ে যাচ্ছে। এটা দেখি আমরা কালকে করবো, আপনাদেরকেও দেখাবো। দেখা এবারে দেখা হচ্ছে রাস্তা সে সুন্দর দৃশ্য দেখতে দেখতে নীলকণ্ঠ মহাদেবের কাছে।
বলে রাখি, যারা ঋষিকেশে এসে নীলকণ্ঠ মহাদেবের দর্শনের জন্য যান তারা কিন্তু প্রায় এক বেলা কিন্তু সময় হাতে নিয়ে যাবেন, কারণ যাওয়া পঁচিশ কিলোমিটার, আসা পঁচিশ কিলোমিটার, টোটাল হচ্ছে পঞ্চাশ কিলোমিটার। আর এই পঞ্চাশ কিলোমিটারের মধ্যে সেখানে কিন্তু বেশ বড়ই কিন্তু লাইন হয়। লাইন দিতে দিতে আপনাদের কিন্তু দর্শন করতে হবে। আবারও পাহাড়ে সে আঁকাবাঁকা পথ ধরে আমরা পৌঁছে গেলাম নীলকণ্ঠ মহাদেবের উদ্দেশ্যে।
প্রায় এক ঘন্টার গাড়িতে বসার পর আমরা কিন্তু পৌঁছে গেলাম নীলকণ্ঠ মহাদেব যেখানে আছেন ওইখানে। এগারোটা চল্লিশে বসছিলাম, এখন বাজে পুরো বারোটা চল্লিশ, এক ঘন্টা লাগলো। আর এখানে কিন্তু পার্কিংটা হয়ে গেলো, এরপরে কিন্তু আর যাবে না গাড়ি। এবার এখান থেকে হেঁটে আমাদেরকে কিন্তু সামনে যেতে হবে নীলকণ্ঠ মহাদেবের মন্দিরে। প্রচুর ভিড় কিন্তু এখানে হয়, সবাই কিন্তু Rishikesh এলে এখানে কিন্তু আসেনি অবশ্যই। আর নীলকণ্ঠ মহাদেব হচ্ছে ওই মহাদেব নীল সমুদ্র মন্থনের সময় যে হলাহল বিষ উঠেছিল আর উনি যে পান করেছিলেন, উনি হচ্ছেন ওই মহাদেব যেখানে আমরা যাচ্ছি ওনার কাছে দর্শনের জন্য। শেয়ারিংয়ে এলে কিন্তু অনেকটা হাঁটতে হবে, প্রায় দেখছি দশ পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট হাঁটা পথ। আর দুপাশে দেখুন এই জায়গাটায় অনেক দোকানও আছে, এখান থেকে আপনি কিনে নিতে পারেন মহাদেবের জন্য পুজোর সামগ্রী। আর সব থেকে ভালো হবে স্কুটিতে এলে কিন্তু হাঁটতে কিছু হবে না। আর প্রাইভেট কার নিয়ে এরা এসছে দেখছি, এরা কিন্তু খুব সুন্দর চলে যাচ্ছে। সামনে মন্দির, আর মন্দিরের সামনে এখান থেকে আমরা প্রসাদ কিনে নিলাম। আর প্রসাদ কিনে নিয়ে আপনি কিন্তু জুতো এখানে রেখে দেবেন। এই যে এটা কত নিল এটা? দুশো। ঠিক আছে, এটা পঞ্চাশ। কি কি আছে?
প্রসাদ আছে নর্মাল।
আচ্ছা আমি তাহলে একটা পঞ্চাশে নিয়ে নিই।
आपको लेना है?
হ্যাঁ ফিফটি वाला, फिफ्टी वाला दे दो। हाँ फिफ्टी वाला एक दे दो। फिफ्टी
सौ वाले में नाना का जोड़ा आता है।
वो एक ये घुमसी दे दो ना, ये वाला एक दे दो ना।
क्या देना है? फूल
नहीं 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 ये वाला,
तलावा है उसमें से।
हाँ हाँ दे दो एक पঞ্চাশ, ठीक है।
और भैया भैया को भैया को।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে নিলাম পঞ্চাশ টাকা এটা। এবার যাবো বাবাকে দর্শন করবো ওই সামনে মহাদেব।
অন্যান্য জায়গাগুলির মতন এই জায়গাটিও কিন্তু বেশ জমজমাট। মন্দির যেমন বিশাল বড় এলাকা জুড়ে, আর তার সঙ্গে কিন্তু দোকানপাটও বিশাল বড় এলাকা জুড়ে, সবকিছু নিয়ে কিন্তু বেশ জমজমাট কিন্তু এখানকার এই নীলকণ্ঠ বাবা মহাদেবের মন্দির। সমস্ত তীর্থস্থানগুলি যেমন হয়, যেমন ভিড় হয়, যেমন দূর থেকে লাইন দিতে হয়, এটাও ঠিক একইভাবে কিন্তু আপনাকে লাইন দিয়ে যেতে হবে। যদিও আমরা যেদিন গেছিলাম সেদিন একটু লাইনের সংখ্যা খুবই কম ছিল, তাই কিন্তু বেশ ভালোভাবেই কিন্তু আমরা দর্শন করেছিলাম। এইভাবে অনেক দূর থেকে ব্যারিকেডের মতন লাইন করা আছে, তাই ওই লাইনের মধ্য দিয়ে কিন্তু আপনাকে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে। যেদিন ভিড় হয় সেদিন কিন্তু এই লাইনগুলো যেতে প্রায় কিন্তু দু থেকে তিন ঘন্টা লেগে যায় নীলকণ্ঠ বাবা মহাদেবের মন্দির পর্যন্ত। আর এই মন্দির ওপেনের টাইম হচ্ছে সকাল সাতটার সময়, আর দর্শনের বন্ধ হয় আবার রাত্রি সাতটা পর্যন্ত দর্শন চলে। চলুন এবারে আমরা যাচ্ছি বাবা নীলকণ্ঠ মহাদেবের মন্দিরে দর্শনের জন্য। আর জানিয়ে রাখি, এই মন্দিরের প্রাঙ্গণের ভিতরে কিন্তু ক্যামেরা not allow, আপনারা কিন্তু মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা নিয়ে যেতে পারবেন না। যদিও আপনাকে আলাদাভাবে কোথাও রাখতে হবে না, আপনি নিজের নিজস্ব ব্যাগে রাখলেও হবে, কিন্তু ভেতরে কিন্তু ক্যামেরা বা ভিডিওগ্রাফি করা যাবে না। আরেকটি ইনফরমেশন দিয়ে দিই, আপনারা কিন্তু আপনারা যে ফুল বেলপাতা বা জল নিয়ে আসছেন বাবা মহাদেবের জন্য, ডাইরেক্ট কিন্তু এই ফুল বেলপাতা জল আপনি মহাদেবের উপরে ঢালতে পারবেন। এটা এখানকার পুজোর এক বিশেষত্ব।
আমাদের লাইন শুরু হয়ে গেল। লাইন ততটা আবার নেই, মোটামুটি লাইন আছে আর কি, ঠিকই আছে। আর সামনে এবারে কিন্তু আমরা এন্ট্রি করবো, ওটাই হচ্ছে নীলকণ্ঠ মহাদেব। এই যে ভিতরে কিন্তু ক্যামেরা এলাও নেই, যতদূর দেখাচ্ছি পাচ্ছি ততদূরই দেখাচ্ছি। এই যে
এইবারে আমরা প্রবেশ করলাম বাবা নীলকণ্ঠ মহাদেবের মন্দিরের ভেতরে, আর ভেতরে কিন্তু ফটোগ্রাফি not allow.
নীলকণ্ঠ মহাদেবের মন্দির থেকে ঘুরে এলাম, ওটা হচ্ছে সামনের মন্দির, আর এটা হচ্ছে সিদ্ধ সমাধি মন্দির, এখান থেকে ঘুরে এলাম। মহাদেবের মন্দির থেকে ঘুরে এলাম। আর এই পথ দিয়েই সুন্দর দর্শন হলো। আর এখানে মন্দিরের মাহাত্ম্য হচ্ছে, আপনি নিজে মাহাত্ম্য হচ্ছে যে বাবা সমুদ্র মন্থনের সময় এখানে যে বিষ হলাহল পান করেছিলেন যে মহাদেব, ওই নীলকণ্ঠ মহাদেব কিন্তু এখানে আছেন। আর এখানে কিন্তু সমুদ্র মন্থনের পুরো চিত্রটি দেওয়া আছে। আর সবথেকে বড় কথা হলো, আপনি নিজে কিন্তু এখানে বাবাকে একদম ছুঁয়ে পুজো দিতে পারবেন, বাবার মাথায় জল ঢালতে পারবেন। আর এটা হচ্ছে বাবার সিদ্ধ সমাধি মন্দির। আর এই সাইডে সবাই মানত করছে, লাইন সেভাবে নেই, কিন্তু সুন্দর দর্শনটি বেশ ভালোই হয়ে গেল। সব নিয়ে দুর্দান্ত দর্শন। আপনারা আসুন, নীলকণ্ঠ মহাদেব দর্শন করুন। আর ভিতরে ফটো এলাও নেই বলে দেখাতে পারলাম না, নাহলে খুব ভালো দর্শন হয়েছে।
শেষমেশ এখানে ধূপ জ্বালিয়ে নিলাম। এখান থেকে যে ধূপটা নিয়ে এসেছেন জ্বালাবেন এই জায়গাটায়। আমরা কিন্তু এখান থেকে ধূপ জ্বালালাম এই মন্দিরের সামনে। আর এখানে কিন্তু বাবার কাছে আরেকবার প্রার্থনা করে নিলাম।
মহাদেবের এই মন্দিরের পুরো প্রাঙ্গণ জুড়ে কিন্তু রয়েছে বাবার সেই মাহাত্ম্য, অর্থাৎ কোলাহল বিল বিষ কিভাবে উনি পান করেছিলেন, কিভাবে সমুদ্র মন্থন হয়েছিল, কিভাবে তিনি এখানে প্রতিষ্ঠিত হন, কি ওনার কি কি মাহাত্ম্য সবই কিন্তু তুলে ধরা আছে এই মন্দিরে। মন্দিরের বাইরের প্রাচীরে এলেই কিন্তু আপনি ওই বিশেষত্বটি আরো ভালোভাবে লক্ষ্য করতে পারবেন, যেখানে সমুদ্র মন্থনের এক বিশাল আকার চিত্র কিন্তু বর্ণনা করা হয়েছে। আর বাইরে বেরিয়ে আপনি যেখানে সমাধিস্থল আছে ওখানে আপনি পুজো নিয়ে নিবে- দিয়ে দিবেন। সেখানে আপনি আপনার যে মানত করা ধূপ নিয়ে এসছেন বা বেলপাতা টেলপাতা নিয়ে এসছেন, সেগুলো কিন্তু ওইখানে চড়িয়ে মানে বাবার মাথায় চড়িয়ে আপনি পুজো করিয়ে নেবেন। আর সব থেকে বড় ব্যাপার হলো এখানে আপনি নিজে থেকে কিন্তু মহাদেবকে ছুঁতে ছুঁয়ে দর্শন করতে পারবেন।
আর এখানে দেখুন অ্যানিমেশন হচ্ছে নীলকণ্ঠ মহাদেবের সমুদ্র মন্থন দেখার জন্য। অবশ্যই দর্শন হয়ে গেল, বেশ ভালো মতোই দর্শন হলো। এবারে চলে যাব, আরামে দর্শন করে নিলাম ভগবানের দর্শন একদম। আর সব থেকে বড় কথা যেটা আরেকবারও বলে দিচ্ছি, এখানে আপনি নিজে থেকে মহাদেবের কাছে জল ঢালতে পারবেন, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার এই নীলকণ্ঠ মহাদেবের উপরে। আর বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে, এবার চলে যাবো, আমাদের গাড়ি অপেক্ষা করছে। আর আপনারা এলে Rishikesh অবশ্যই কিন্তু এই মহাদেবের দর্শন করবেন। আর এখানে খাবার স্টল অনেক আছে, আপনি এখান থেকে কিছু খেয়েও নিতে পারেন।
हर हर भोले नमः शिवाय।
ले जा रानी ले जा, भोले बाबा खुश रखे, तुम्हारी मनसा पूरी करे।
দর্শন করে আবার এখানে জুতোটা নিয়ে নিলাম যেখানে রেখেছিলাম, এবার চলে যাব। আর এখন সময়টা বলে দিচ্ছি, আমরা ঢুকেছিলাম গাড়ি থেকে বেরিয়েছিলাম বা সাড়ে বারোটা চল্লিশে, এখন একটা সাঁইত্রিশ, মানে খুব তাড়াতাড়ি কিন্তু দর্শন হয়ে গেল। এখান থেকে প্রসাদও লাগিয়ে নিলাম। আর আপনারা এলে কিন্তু অবশ্যই এখানে বাবার মাথায় জল ঢালবেন, এখানে জল পাওয়া যাচ্ছে, জল কিন্তু ঢালতে পারবেন যেটা বললাম। এবারে যাবো আমাদের গাড়ির দিকে, গাড়ি ওয়েট করছে, অলরেডি ফোন করে দিয়েছে। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে পাহাড়ে, এইটাই সমস্যা, যখন তখন বৃষ্টি। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। মন্দিরে যতটা লাইন ছিল, মন্দিরের বাইরে গাড়িতে গাড়ির ততটা লাইন। আর আপনারা যারা প্রাইভেট কার নিয়ে আসছেন কিন্তু অনেকটা যেতে ইচ্ছে দেখছি এই যে স্ট্যান্ড পর্যন্ত, আর না হলে কিন্তু নামিয়ে দিচ্ছে পুরো ও অনেক দূরে, প্রায় কুড়ি মিনিট কিন্তু হাঁটা পথ। আর স্কুটি করে দেখছি সবাই কিন্তু বেশ কাছাকাছি চলে যাচ্ছে। আর মহাদেবের দর্শন তো বেশ ভালোই হলো। আবার এখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মহাদেব মন্দির, এই, এই সেখানেই পড়বে, দর্শন করে নি। মেন মন্দির নীলকণ্ঠ বাবার মন্দির, আর এখানে কিন্তু দর্শন করে নেবেন আসার পথে আমাদের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। এখানে কিন্তু এক জায়গায় আপনি পেয়ে যাবেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, যেটা আমি দর্শন করলাম। আর এখানে কিন্তু কোনো এক নীলকণ্ঠ মহাদেবের দর্শনে কিন্তু কোনো টাকা লাগছে না, আর এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনে কোনো কিন্তু কোনো টাকা লাগছে না। এটা হচ্ছে এটা মূল কথা, এখানে কোনো টাকাও লাগবে না, একদম আপনি ফ্রি অফ কস্টে পুরো দর্শন করে নেবেন নীলকণ্ঠ মহাদেবের সঙ্গে আর এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। নীলকণ্ঠ বা মহাদেবের দর্শন করার পরে এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের দর্শন করলাম। আর এখানে শেয়ারিংয়ে এলে এটাই বেশ মেন প্রবলেম হচ্ছে, আপনাকে সবাই যতক্ষণ না পর্যন্ত আসবে ওয়েট করতে হবে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা গাড়ি সামনে আছে, সবাই প্রায় আসেনি, সেই জন্য কিন্তু আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর জায়গাটি দেখুন কত সুন্দর, দেখুন পুরো পাহাড়ের উপরে। আপনি দেবভূমি Uttarakhand এ এলে প্রায় মন্দির, প্রায় দর্শনীয় স্থান কিন্তু এভাবে উপরে পেয়ে যাবেন। এটা আমরা দেখছি যতগুলো স্থান দেখালাম পুরো সবগুলো কিন্তু উপরে, পাহাড়ের উপরেই পাবেন। একমাত্র Rishikesh এ আপনি কিছু মন্দির নিচে পেতে পারবেন, Rishikesh বল Rishikesh এ কিছু মন্দির দিতে পারবেন। আর এটা Rishikesh এ এই জায়গাটা কিন্তু নিচে। সবাই এসে গেছে, আমাদের দশজন ছিল। এবার আমরা রওনা দিব আমাদের Rishikesh এর পথে। আর যারা যারা Rishikesh ডাইরেক্ট যাবে না, মাঝে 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 মধ্যে অনেকে নেমেও পড়বে। আর আমরা যেমন নেমে পড়বো নীর ওয়াটারফলে, রাস্তায় পড়বে। আপনাকে নেক্সট যেটা দেখাবো ওটা হচ্ছে ওই নীর ওয়াটারফল। আপনার নীলকণ্ঠ মহাদেব চাইলে রাস্তায় কিন্তু ওটা পেয়ে যাবেন, কিন্তু গাড়ি ওখানে আপনাকে গাড়ি নিয়ে যাবে না, দাঁড়াবে না। ওখান যেখানে দাঁড় নাম করে দেবো ওখান থেকে প্রায় দশ কিলোমিটার দূরত্ব, দশ কিলোমিটার দু কিলোমিটার দূরত্ব। আর এটা হচ্ছে টোটাল পঁচিশ কিলোমিটার। আমরা নাম ওখানে নেমে পড়বো, আর সেখান থেকে Rishikesh এর দূরত্ব প্রায় চার কিলোমিটার। দেখা যাক যাবো কী করে, দেখা দেখাবো আপনাদেরকে। আগে এখান থেকে এখন যাচ্ছি নীর ওয়াটারফলের দিকে। নীলকণ্ঠ মহাদেব যাওয়ার রাস্তায় আজ এটা পড়বে, ছোটো ছোটো এক ঝর্ণা দেখে নিতে পারবেন। আর অনেক এখানে দেখুন এই যে রাফটিং এর জন্য সব বসে আছে, আপনারা কিন্তু রাফটিং এখান থেকে করে নিতে পারেন। রাফটিং ক্যাম্পিং এখানে এই জায়গাটায় কিন্তু আছে। এখান থেকে ওই সাইডে হচ্ছে ঝর্ণা, নদী, বাড়ি না নদী, ওই নদীটা ধরে কিন্তু আপনি রাফটিং করে নিতে পারেন। আর চার্জ পড়বে এখান থেকে পুরো Rishikesh এসে গঙ্গা পর্যন্ত চারশো টাকা করে, তিনশো থেকে চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এই সবাই করছে দেখুন।
Neelkanth Mahadev darshan করে আবারও সেই আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে আমরা এগিয়ে চলেছি নীর ওয়াটারফলের দিকে। আর পাশেই রয়েছে আমাদের সমুদ্র গঙ্গা, যেটা বয়ে চলে এসেছে সেই সুদূর গঙ্গোত্রী থেকে, আর যেটা এসে মিশেছে আমাদের কিছু আগেই যেখানে মিলনস্থল, যেটা আমি আগের পঞ্চপ্রয়াগ পর্বে আপনাদেরকে দেখিয়েছি, সেখান থেকে কিন্তু গঙ্গা উৎপন্ন হয়ে এই Rishikesh দিয়ে ধীরে ধীরে হরিদ্বার হয়ে চলেছে আমাদের বঙ্গের বিভিন্ন জায়গাতে। আর আপনাদের বলে রাখি, যারা রাফটিং করতে চান তারা কিন্তু শিবপুর যেতে পারেন রাফটিং এর জন্য, অথবা এই নীলকণ্ঠ পাহাড়ে যাওয়ার রাস্তায় আপনি কিন্তু এখানে রাফটিং এর জন্য অসংখ্য কাউন্টার দেখতে পেয়ে যাবেন। ওখান থেকে কিন্তু আপনি রাফটিং করে নিতে পারেন, যার মূল্য পড়বে তিনশো থেকে চারশো টাকা।
আর রাফটিং মূলত কিন্তু কিলোমিটার হিসেবে হয়। আপনি ছ কিলোমিটার, দশ কিলোমিটার, চৌদ্দ কিলোমিটার, আঠারো কিলোমিটার, ছাব্বিশ কিলোমিটার, এইভাবে কিলোমিটার অনুযায়ী কিন্তু রাফটিং হয়ে থাকে এই পাহাড়ি নদীতে। আমরাও দেখাবো আপনাকে রাফটিং এর এক বিশেষ পর্ব আমাদের পরের নেক্সট দিনে। আর এই দিনে আমরা নেক্সট যাচ্ছি নীর ওয়াটারফলের দিকে। নীর ওয়াটারফল ছাড়াও এই রাস্তায় যেতে যেতে আপনি কিন্তু আরো অসংখ্য ওয়াটারফল পেয়ে যাবেন।
এই রাস্তাটি চলে গেছে পুরো শিবপুরের দিকে, আর এই নীলকণ্ঠ মহাদেব দেখে এলাম। এবারে কিন্তু আমরা এই জায়গাটা দিয়ে গাড়ি দিয়ে সেখানে নেমে পড়লাম, যে শেয়ার গাড়িতে এসেছিলাম।
Make a U-turn at Nirghat Waterfall Road.
এবার আমরা যাব নীর ওয়াটারফল দেখতে। দেখাচ্ছি রাস্তাটা চলে হচ্ছে, গাড়িটা সোজা চলে গেছে, তপ যাচ্ছে যে তপবনের দিকে Rishikesh, আর এটা শিবপুরের দিকে যা গেছে চলে গেছে, যেটা আমরা নীলকণ্ঠ মহাদেব দেখে এলাম। আর এই উঁচুতে রাস্তাটা চলে গেছে, ওটাই হচ্ছে নীর ওয়াটারফলের দিকে, যেটা আমরা এখন আপনাদেরকে নিয়ে যাবো আর আমরাও যাবো। আপনারা এলে কিন্তু নীর ওয়াটারফল যদি এরকম শেয়ারে আর গাড়িতে আসেন তাহলে এখানে কিন্তু আপনাকে নামতে হবে, ওপরে গাড়ি যাবে না। যারা দেখুন নীর ওয়াটারফলে যাবে এখানে নেমে পড়ছে শেয়ারিংয়ে যারা আসছে। আর এই রাস্তাটি ধরে চলে গেছে নীর, ঠিক আছে নীর ঝর্ণা, এই রাস্তা ধরে কিন্তু যাব। প্রায় আমাদেরকে হাঁটতে হবে দুই কিলোমিটার নীর ওয়াটারফল। আর সামনে কিন্তু রাফটিংয়ের জন্য এইভাবে কিন্তু জায়গায় জায়গায় আপনি দেখতে পাবেন। একবার এখানে এসে রাফটিংয়ের এক্সপিরিয়েন্স করবেনই। যারা দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় এইভাবে রাফটিংয়ের জন্য লাগানো আছে। আর এখানে কিন্তু টিকিট কেটে ঢুকতে হবে, সামনে পঞ্চাশ টাকা করে কেটে নিলাম, এই যে এখান থেকে পঞ্চাশ টাকা করে। আর এখানে নাম লাগলো আর কোথা থেকে এসছি লাগলো, এখানে কিন্তু টিকিট কাটা ম্যান্ডেটারি। কিন্তু টিকিটটি প্রথম চেক হয়ে গেল, কেটে দিল দেখুন সাইড টেক বরাবর। আর পঞ্চাশ টাকা করে টিকিট কেটে যাচ্ছি নীর ওয়াটারফল দেখার জন্য, জানি না কি আছে।
টিকিট কেটে নিলাম, এবারে শুরু হবে আমাদের হাঁটা পথ। প্রায় কিন্তু আমাদেরকে দু থেকে আড়াই কিলোমিটার এই পাহাড়ি পথে হেঁটে গিয়ে পৌঁছাতে হবে নীর ওয়াটারফলের দিকে। আর একমাত্র আপনারা যদি প্রাইভেট কার বুকিং করে আসেন সেইখানে কিন্তু আপনি উপরে যেতে পারবেন। এখানে কিন্তু কোনো শেয়ারিং কার বা কিছু পাবেন না। যারা শেয়ারিং কারে আসছেন তারা কিন্তু এই দু কিলোমিটারের ব্যবধানে আপনাকে নামিয়ে দেবে, যেটা আমাদেরকে নামিয়ে দিয়েছিল। এবারে আমরা হাঁটা এই পথ ধরে রাস্তার নতুন অ্যাডভেঞ্চার শোভা নিতে নিতে আমরা কিন্তু এগিয়ে চললাম নীর ওয়াটারফলের দিকে। বেশ কিন্তু চড়াই, পায়ে হেঁটে যেতে যদিও কোনো অসুবিধে হয়নি, তাও কিন্তু অনেকটা সময় লাগবে আপনাদেরকে নিচ থেকে উপরে ওঠার জন্য। জঙ্গলের মধ্য দিয়ে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু এগিয়ে চলেছি নীর ওয়াটারফলের দিকে। আর সুন্দর একটা ট্রেকিং এরও একটা অনুভব করলাম।
এমন গরম, এই জামা চেঞ্জ করে নিতে হলো। পাহাড়ে ওঠার সময় আপনারা অবশ্যই যদি ঠান্ডা হয়তো প্রথম দিকে লাগবে, তারপর কিন্তু অবশ্যই এইভাবে একটা ছোটো গেঞ্জি নিয়ে আসবেন, দেখবেন খুব গরম লাগবে। আর দেখুন এবারে জঙ্গলের মধ্যে দিয়ে এবার যাচ্ছি এই সুন্দর নীর ওয়াটারফলের দিকে। আর রাস্তা বেশ ভালো, খারাপ না। প্রথম থেকে একটু চড়াই পেলাম, তারপরে বেশ ভালো। দেখি সামনে কি পাই। হেঁটে পৌঁছে গেছি এই যে সামনে নীর ওয়াটারফল। এই দিক দিয়ে হাঁটা পথে দেখলাম প্রায় কিন্তু এক কিলোমিটার কম রাস্তা। আর এবার কিন্তু এখান থেকে সবাই উঠে যাচ্ছে, এখানে কিন্তু গাড়ি টাড়ি রেখে দিয়েছে, তো এখানে গাড়ি টাড়ি রেখে দিয়েছে, এখান থেকে কিন্তু সবাইকে হেঁটে যেতে হবে এর উপরে।
এটাই উপর থেকে পড়ছে, আমাদেরকে ওইভাবে উপরে হেঁটে হেঁটে যেতে হবে। টিকিট চেক হলো পিছনে, এখানে উঠা শুরু হলো। আর সামনে এবারে আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি ওই নীর ওয়াটারফলের কাছে। আর এখানে খাওয়ার জন্য কিন্তু অনেক স্টলও আছে, আপনি এখানে বসে খেতে পারেন। আর স্নান করার জন্য তো অবশ্যই ব্যবস্থা আছে। এটা মহাদেব দেখে যেখানে আমরা চলে এলাম নীর ওয়াটারফল, যেটা ঋষিকেশের এক অন্যতম সাইট সিনিং। আর এখানে ওয়াটারফলটা দেখুন, ওই পথ দিয়ে আমরা এলাম হাঁটা পথ। এই যে ওয়াটারফলটা পড়ছে ওই সাইড থেকে,
मेरे गॉगल लगाना, हाथ में पकड़ के थोड़ी लाया अपन।
আর ওই উঁচু থেকে কিন্তু পড়ছে, অনেকে কিন্তু উঁচুতে যাচ্ছে, ওই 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 জায়গায় স্নান হচ্ছে। আর পঞ্চাশ টাকা এন্ট্রি দিয়ে আমরা এখানে এসেছি। আর এখানে খাবারও অনেক দোকান আছে।
ये मेरे पीछे हो गए, पीछे हो गए। दीदी नहीं, दीदी नहीं, मेरे मैगी खाना है कि अच्छे अच्छे कर रहे कि लास्ट बार बोल रहे थे।
চলুন এবার উপরে আর একটু উঠে দেখি উপরে কোথা থেকে পড়ছে। অনেকটা নিচে উপরে উঠে চলে এলাম, তো এখানে ছিলাম, এবার এখানে অনেকে স্নান করছে।
Rishikesh থেকে এর দূরত্ব টোটাল হচ্ছে চার থেকে পাঁচ কিলোমিটার। চার থেকে পাঁচ কিলোমিটার দূরত্বে কিন্তু এই ওয়াটারফল, সুন্দর বড় ওয়াটারফলটি কিন্তু আপনি পেয়ে যাবেন। আর ঋষিকেশের একমাত্র বড় ওয়াটারফল হলো এই নীর ওয়াটারফল। আর এই নীর ওয়াটারফল দেখে কিন্তু আমরা চলে গেছিলাম রাতের গঙ্গারতি দেখার জন্য। আর এই নীর ওয়াটারফলে এলে আপনারা কিন্তু অবশ্যই স্নান করে নেবেন, কারণ বেশ ভালোই লাগবে কিন্তু এখানে উপরে স্নান করতে। এর উপরেও আপনি উঠে যেতে পারেন, যদিও আমি আর এর উপরে উঠে যাইনি। এর উপরে গেলে আরো এই ঝর্ণার উৎস অর্থাৎ ঝর্ণাটি কোথা থেকে আসছে পুরো কিন্তু ভালোভাবে দেখতে পাবেন। চলুন এবারে আরেকবার দেখিয়ে দিই পুরো ওয়াটারফলের এই এলাকাটি।
একদিনে একটি গাড়ি এখান থেকে বুকিং করেন বা আপনি যদি নিজস্ব এখান থেকে শেয়ারিং ট্যাক্সি নেন, তাহলে কিন্তু আপনি একদিনে বশিষ্ঠ গুহা, নীর ওয়াটারফল, আর আপনি নীলকণ্ঠ মহাদেব আর কাছাকাছি আরেকটি কিন্তু আপনি ওয়াটারফল ঘুরে যেতে পারেন, সেটা আমরা ঘুরলাম আর এই সিরিজে আপনাদেরকে দেখালাম। এবার চলুন আমরা যাচ্ছি এবারে আমাদের সেই ঋষিকেশের গঙ্গার ঘাটের দিকে, আর রাতে দেখাবো এখানকার ত্রিবেণীর গঙ্গার আরতি।
এই সুন্দর ওয়াটারফল দর্শন করে তারপর কিন্তু আমরা চলে গেছিলাম এখানকার একটা শেয়ারিং কার নিয়ে চলে গেছিলাম ঋষিকেশের সেই ত্রিবেণী সঙ্গমে গঙ্গারতি দেখার জন্য, যেটা আমি আপনাদেরকে তুলে ধরবো পরের পর্বে। এখানে এলে কিন্তু ত্রিবেণী সঙ্গমের গঙ্গারতি দেখতে কিন্তু ভুলবেন না। আর একদিনে কিন্তু আপনি এইভাবে নীলকণ্ঠ মহাদেবের সঙ্গে আরো বেশ কিছু জায়গা দেখে নিতে পারেন। চলুন দেখা হচ্ছে পরের পর্বে। পরের পর্বে থাকছে ঋষিকেশের বিখ্যাত গঙ্গারতি, আর তার সঙ্গে গঙ্গারতি দেখতে এলে আপনি কিভাবে এইখানে সুমধুর কৃষ্ণ নামে বিলীন হয়ে যাবেন, আর সবকিছু থাকছে পরের পর্বে। আর এখনো যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন এইভাবে নিত্য নতুন নতুন ভিডিও দেখার জন্য। হরে কৃষ্ণ, বোম ভোলে বলে এইখানে ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে পরের পর্বে।
सभी भक्तों की भारत माता की जय हो।